চলমান সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের বিরুদ্ধে ফুঁসে উঠেছে তৌহিদী জনতা। গত ২০শে জুন শুক্রবার বাদ জুমা রাজধানী ঢাকার কামরাঙ্গীরচর ইব্রাহীমনগরে অনুষ্ঠিত হয় এক বিক্ষোভ মিছিল। এই প্রতিবাদী মিছিলে নেতৃত্ব দেন বিএনপি নেতা হাজী আলী আজগর। স্থানীয় বায়তুন নূর এসি জামে মসজিদ থেকে বের হয়ে বিক্ষোভকারীরা বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করেন। তাদের দাবির মূল কথা, এই এলাকাকে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদকের ভয়াল ছোবল থেকে রক্ষা করতে হবে। তরুণ সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন তারা। এই সময় স্থানীয় জনসাধারণও বিক্ষোভে একাত্মতা প্রকাশ করে।
আমরা অত্র এলাকায় এই সন্ত্রাস, চাঁদাবাজ, মাদকের বিরুদ্ধে যে এক প্রতিবাদ মিছিল করেছি, আপনারা সবাই একত্র হয় সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং আগামী দিনে যাতে আমাদের অত্র এলাকায় এই ধরনের আর কর্মকাণ্ডকে করতে না পারে, এই জন্য আমরা সচেতন থাকবো এবং আমরা তাদেরকে ছেড়ে দিব না। আমরা প্রত্যেকটা সন্ত্রাস, এই চাঁদাবাজ, এই ধরনের যারা মাদক বিক্রি করে, মাদক সেবন করে, তাদেরকে চিহ্নিত করব, মোবাইলের ছবি তুলে রাখবো, ভিডিও করে রাখবো, এগুলি আমরা থানার মধ্যে পৌঁছিয়ে দেব। থানার ওসি সাহেব বলেছেন যে কোনো মুহূর্তে আমাদেরকে আইন প্রশাসনকে ডাকবেন, তারা আমাদেরকে সাহায্য সহযোগ করবে এবং আমরা তাদেরকে আইনের মাধ্যমে এই এলাকা থেকে উচ্ছেদ করব। এবং আপনারা জেনে রাখবেন, অল্প কিছুদিন আগেই সিলেট, যেখানে সিলেট বাজার বলা হয় কামরাঙ্গীরচর, ওখানে দুজন চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক ব্যবসা করে তাদেরকে জনগণ পিটিয়ে হত্যা করেছে এবং তার কোনো বিচার হয় নাই। আর এই ধরনের লোকের কোনো বিচার হবে না। আমরা এই ধরনের কোনো অন্যায়কারী, কোনো সন্ত্রাসের কাছে নত হব না।
আমরা যদি জান দিতে হয় জান দেব, তারপর সন্ত্রাস মাদকের বিরুদ্ধে লড়াই করে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমার পক্ষ থেকে আমি বলবো, আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, আগামী দিনে থাকবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর অত্র এলাকা ইব্রাহীমনগর প্লাস বালুরমাঠ সহ আমরা একটা বাড়ির মালিক সমিতি করবো, যাতে অত্র এলাকায় কোনো ধরনের উচ্ছৃঙ্খল ছেলেপেলে আসে, কোনো ধরনের অন্যায় অত্যাচার করতে না পারে।